ডেড বডি দর্শক তো বেশ ভালো রেসপন্স দিল। আমি মায়া টু প্রবলি মনে হয় না, কারণ আমি বুবলি এগ্রি করি নাই টু করার ইস্যুতে। আমার আগামীতে পুলসিরাত সিনেমাটা আসবে, পুলসিরাতের পর জামদানি মুক্তি পাবে, রিভেঞ্জ মুক্তি পাবে, আর আমার প্রেম পুরাণ রয়েছে বেঙ্গল মাল্টিমিডিয়ার। এছাড়া আমার লন্ডন লাভ সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে, বিট্রে আছে মুক্তির অপেক্ষায়, অ্যান্ড then আরও বেশ কিছু সিনেমা রয়েছে এগুলো মুক্তি পাবে ভেরি সুন।
কোরবানি ঈদে কোনটা আসতে পারে, রিভেঞ্জ আসবে কিনা বা কোনটা দেখবে কিনা?
পুলসিরাত ফাইনাল হয়েছে, ইকবাল ভাইয়ের সঙ্গে আমার রিভেঞ্জ নিয়ে কথা হয়নি, মনে হয় দিতে পারে, পসিবিলিটি আছে, তবে পুলসিরাত এখনও ফাইনাল, আমাদের প্রিপারেশন নিচ্ছে আর কি। খুব দ্রুত আমরা পুলসিরাতের প্রচারণায় নামবো।
ভাইয়া, ডেড বডি তো মুক্তি পেলো দেখলাম তিন তারিখে, কি অবস্থায় আছে আসলে ডেড বডি?
হুম ডেড বডি দর্শক তো বেশ ভালো রেসপন্স দিল। আমি আসলে একটু ব্যক্তিগত বিষয় নিয়ে খুব বেশি স্ট্রেস স্ট্রেসে ছিলাম বা পরিবারকে সময় দিয়েছি, আর সেজন্য ডেড বডির পরবর্তী প্রচারণাগুলোতে আমাকে আমি খুব একটা অ্যাটেন্ড করতে পারিনি আর কি।
দিন পরে দুদিন পরে ডেড বডিকে নামিয়ে দেওয়া হয়েছে সিনেপ্লেক্স থেকে, সিঙ্গেল স্ক্রিনে চলছে।
হুম
এটা কেন আসলে বাংলা সিনেমার ক্ষেত্রে বারবার কেন এটা ঘটে?
এটা কেন ঘটে মানে যারা ভিকটিম ওরা তো আসলে বুঝতে পারবে না, আমি আমি বলতে পারবো না এটা কেন ঘটে। এখন এমনটা আসলে তো যে কারো ক্ষেত্রে ঘটা উচিত না, কারণ সিনেমা তো সবাই স্বপ্ন নিয়ে বানায়, সেই স্বপ্নের মাঝখানে যদি একটা ব্যাঘাত সৃষ্টি হয় সেটা সবসময় মানে উৎসাহের যেমন ডিসকারেজ করে সামনে এগিয়ে যেতে, এবং এই পরিস্থিতিটা আসলে যে কোনো আর্টিস্ট বা ডিরেক্টর বা প্রযোজককে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট করে। সো আমি আশা করবো যে নেক্সট টাইমে এই ধরনের বিষয়গুলো যেন মানে কোনো সুবিধা থেকে যেন কেউ বঞ্চিত না হয়, সবাই যেন সমানভাবে বেনিফিটগুলোকে ইয়ে কনজিউম করতে পারে।
ঈদে আপনার মায়া দ্য লাভ সিনেমাটা মুক্তি পেয়েছিল, সেটা নিয়ে কি বলবেন? ব্যবসায়িকভাবে কতটুকু আশাবাদী ছিলেন?
মায়া দ্য লাভ এখনও চলছে, এখনও অনেকগুলো সিনেমা হলে যাচ্ছে। সো ফিফথ এখন ফিফথ উইক, তো সেখানে ঢাকার বাইরে আমি if I am not wrong এখনও দশটা সিনেমা হলে ছবিটি চলছে। সো এটাই বলে যে ফিফথ উইক পর্যন্ত যেহেতু রানিং আছে, so cinema is going good. এটা বুবলি এখন কেন প্রচারণায় আসেনি সেটা আসলে আমি বলতে পারবো না, কারণ এটা একান্তই একান্তই তার ব্যক্তিগত ইস্যু।
আপনার সাথে কোনো কথা হয়েছে কিনা?
কারণ আমি জানি না আসলে পরিচালক বা প্রযোজকের সঙ্গে কোনো বিষয় নিয়ে মনমালিন্যতা হয়েছে কিনা, সেটা সিনেমাতে খুব নর্মাল, সো এটা হতেই পারে। বিষয়টা এমন নয় যে কোয়ালিটি ইস্যু নিয়ে কোনো প্রশ্ন রয়েছে। এটা আমার মনে হয় বুবলিকে পেলে প্রশ্নটা ওকেই করেন, এটাই ভালো হয়। মায়া টু প্রবলি মনে হয় না, প্রবলি নয় নাকি, আমার মনে হয় যে কারণ আমি বুবলি এগ্রি করি নাই টু করার ইস্যুতে, সো এখনও পরিচালকদের সঙ্গে ফাইনাল ফাইনাল কোনো ডিসিশন দেয় নাই।
আর সেক্ষেত্রে কোনো কথা
প্রথমটাতে আপনি ছিলেন জিনে, যে তৃতীয় যে সিরিজটা আসবে সেটাতে আপনি
সেটা তো আপনি
আজিজ ভাই বলেছিল এবং একদিনের শুটিংও হয়েছে। ওটাই তো আসলে মানে ওই থার্ড যেটার কথা বলা হয়েছে, ওটা তো একদম মানে এ টু জেড আমি আমাকে লিড কাস্টিং রেখেই করা হয়েছে। এখন গত দু বছর ধরে এটা নিয়ে কোনো আলোচনা নেই। এখন আজিজ ভাই এটা নিয়ে কী ভাবছে সেটা আমি জানি না, বা সঙ্গে কথা হয়নি মাঝখানে। বিএফটি অ্যাওয়ার্ডে পারফরমেন্স করছি, এটা বাংলাদেশ পরিচালক সমিতি এটা আয়োজন করেছে। আমার আসলে অনেক অ্যাওয়ার্ড ফাংশনে তো পারফর্ম করা হয়, কিন্তু পরিচালকদের দ্বারা অর্গানাইজেশন মানে অর্গানাইজড হওয়া কোনো প্রোগ্রাম এবারই প্রথমবার। আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর প্রোগ্রামটা ভীষণ বড় করে খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্টে আয়োজন করা হয়েছে। সো আমার মনে হয় যে খুব চমৎকার একটা প্রোগ্রাম হবে। আজকে তো রিহার্সেল করছি আমরা, রিহার্সেল শেষ করে আগামীকাল হয়তো স্টেজে উঠবো এবং পুরো প্রোগ্রামটার বেশ সাজানো গোছানো, মনে হচ্ছে খুব চমৎকার একটি আয়োজন হচ্ছে।
কো অ্যাক্টর হিসেবে কে আসছে, কে থাকছে আপনার সাথে?
আমি পারফর্ম করছি মন্দিরা চক্রবর্তীর সঙ্গে। মন্দিরার সঙ্গে আমার আগে কখনো কাজ হয়নি, এটাই প্রথমবার। সো মানে মানে হোপফুলি আমার পারফরমেন্সটা দর্শকদের ভালো লাগবে যারা এখানে উপস্থিত থাকবেন।